নির্মম, নির্দয়, এ যেন মৃত্যু উপত্যকার দেশ কাশ্মীর। কাশ্মীরের pahalgam, যেখানে 22শে এপ্রিল একটি মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে যা গোটা দেশবাসীকে নাড়িয়ে দিয়ে গেছে। 26/11 হামলার পর এত বড় হামলা আর বোধহয় হয়নি। সব কিছু মিলিয়ে আজকে আমাদের এই ভিডিও, আর এই ভিডিওর শেষে একটাই বিষয় উঠে আসবে যে এর বদলা কবে নেবে ভারত, তার জন্য প্রহর গোনা শুরু করেছে দেশবাসী। নির্মম নির্দয় একটি ঘটনা ঘটে গেল 2025-এর 22শে এপ্রিল। এ যেন মৃত্যু উপত্যকার দেশ কাশ্মীরের pahalgam, অনন্তনাগ জেলার একটি বড় ট্যুরিস্ট স্পট বাইসারেন উপত্যকা। একসঙ্গে 1500-2000 ট্যুরিস্ট উপস্থিত ছিল মঙ্গলবার, আর তাদের মধ্যে আচমকা হামলা জঙ্গি গোষ্ঠীর। প্রাণ হারালেন 26 থেকে 28 জন মানুষ। বিভিন্ন রাজ্যের মানুষ কাশ্মীর ঘুরতে গিয়েছিলেন, আর সন্ধ্যের পর থেকে মর্মান্তিক সব খবর যা স্তব্ধ করে দিল মানব জীবনকে, মানবিকতাকে। সন্ত্রাসবাদের নাকি কোনো ধর্ম হয় না, কিন্তু এখানে ধর্ম বেছে বেছে প্রশ্ন তুলে তাদের গুলি করা হলো। শুধু তাই নয়, ঘুরতে যাওয়া দম্পতিদের মধ্যে বেছে বেছে পুরুষদের মারা হলো আর নারীদের বাঁচিয়ে রাখা হলো। এমন একটি ভিডিও সামনেও এসেছে যা দেখলে শিউরে উঠতে হয়, যেখানে একজন মহিলা তার স্বামীর মৃত্যুর পর স্বামীর মাথায় পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালানোর পর প্রাণ ভিক্ষা না করে মৃত্যু চাইছেন, কিন্তু সেই জঙ্গি বলছেন, তাকে বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গিয়ে বলুন। অর্থাৎ ধর্ম বেছে বেছে কাশ্মীরে যে নরহত্যা হয়েছে তা কিন্তু ক্ষমার অযোগ্য। ভারতের ইতিহাসে 26/11 হামলার পর এত বড় হামলা, সিভিলিয়ানদের ওপরে এত বড় হামলা বোধহয় আগে হয়নি। এর পিছনে দায়ী কারা? ভারতের ইন্টেলিজেন্স, ভারতের গোয়েন্দা দপ্তর, আইবি, এরা কি করছিল? কি করে এত বড় একটি হামলার পরিকল্পনা তৈরি করা হলো এবং কাশ্মীরে নিশ্চিন্তে এত ট্যুরিস্ট যেখানে যাচ্ছেন রোজ, তাদের ওপর যে হামলা হবে, ভারতের ইন্টেলিজেন্সের কাছে খবর ছিল না তার কোনো, তা কি হতে পারে? তাহলে কেন এরকম হামলা হলো? কোথায় এই হামলার পরিকল্পনা ভারতের গোয়েন্দাদের কাছ থেকে বেরিয়ে গেল? তারা কেন ধরতে পারলেন না যে এমন একটি বড় হামলা হতে চলেছে ভূস্বর্গ কাশ্মীরে? pahalgam জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলার একটি অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি জায়গা, যেখানে কাশ্মীরের পর্যটনের একটি অন্যতম গুরুত্ব দিয়ে দেখা হয় পেহেলগামকে। পেহেলগামের যে বাইসারেন উপত্যকা, যেখানেই হামলাটি হয়েছে, সেখানে কিন্তু ট্যুরিস্টরা গেলে এইসব জায়গায় যাবেন তা ধরেই নেওয়া যায়।
সেই কাশ্মীরে, সেই পেহেলগামে এরকম একটি হামলা যে হবে তা কিন্তু আন্দাজ করতে পারেনি কেউই। মাত্র দুদিন আগে বা একদিন আগেও যারা পেহেলগামে ঘুরে গিয়েছেন এইসব এলাকাতে, তারাও কল্পনা করতে পারেনি এখানে কি সন্ত্রাসের বীজ লুকিয়েছিল। 2024 বা 2025 বা তার আগে 2023 থেকে কাশ্মীরের পর্যটন কিন্তু একটু বেড়েছিল, অর্থাৎ কাশ্মীরের পর্যটকরা যেতে আর ততটাও ভয় পাচ্ছিল না। সরকারের পক্ষ থেকেও বারবার দাবি করা হচ্ছিল যে কাশ্মীর এখন অনেক ভালো জায়গায় রয়েছে, কাশ্মীরের পর্যটন বাড়ছে, মানুষরা নিজেদের সুরক্ষিত মনে করছে। সেই কাশ্মীরে হঠাৎ করে এমন হামলা হবে তা বোধহয় কল্পনা করতে পারেনি কেউই। আচমকা 26 থেকে 28 জন ট্যুরিস্টের ওপর হামলা, তার মধ্যে অধিকাংশই ভারতীয়, ভারতের বিভিন্ন রাজ্য থেকে আসা পর্যটক। পর্যটকদের উপর এমন হামলা কাশ্মীরে কিন্তু এর আগে গত কয়েক শতাব্দীতে পর্যটকদের উপর এমন হামলা হয়নি। সব মিলিয়ে কাশ্মীরের পেহেলগামের অবস্থা কিন্তু এখন খুবই কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে, গোটা কাশ্মীরকেই কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। সময়টা আনুমানিক 2:30। ওই সময় এই পেহেলগামের যে বাইসারের উপত্যকা, এখানে কিন্তু অন্য কোনোভাবে যাওয়া যায় না, ঘোড়ায় চড়েই যেতে হয়, অর্থাৎ দুর্গম এলাকা। এখান থেকে এখানে আক্রমণ করা হলে কিন্তু কোনো হামলা হলে পালানোর সেরকম জায়গাই নেই। 2:30 নাগাদ এই বাইসারান উপত্যকায় কম করে 1500 থেকে 2000 জন পর্যটক ছিল। 6 থেকে 8 জন জঙ্গি, 6 থেকে 8 জন জঙ্গি সামরিক পোশাক পরে এই উপত্যকায় প্রবেশ করেছিল এবং তাদের সামরিক পোশাক দেখে কারো সন্দেহ হয়নি, মনে করা হয়েছিল যে নিরাপত্তার দায়িত্বেই তারা এসেছেন। কিন্তু আচমকা বড় বড় রাইফেল, ছোট ছোট অস্ত্র দিয়ে এলোপাথারি গুলি। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন যে তারা যখন দেখছেন যে চারিদিকে শুধু মৃতদেহ ছড়িয়ে রয়েছে, তারা কোথায় পালাবেন বুঝেই উঠতে পারছেন না। ততক্ষণে যা হওয়ার হয়ে গিয়েছে। হামলায় 26 থেকে 28 জন নিহত হয়েছেন, তাদের মধ্যে 24 জনই কিন্তু ভারতীয়, দুজন কাশ্মীরি স্থানীয় মানুষ। এই নিহতদের মধ্যে একজন নৌবাহিনীর অফিসার আর আরেকজন গোয়েন্দা দপ্তরের কর্মী, আইবির কর্মী বলে জানা গিয়েছে। তবে সব মিলিয়ে যে এই হামলা যে কতটা পরিকল্পিত ছিল, কতদিন ধরেই হামলা করা হচ্ছিল তা খুঁজে দেখছে গোয়েন্দা দপ্তর। হামলার পরেই কিন্তু সেই ঘটনাস্থলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে পৌঁছে যান অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখানে তিনি রাত্রি অবধি থাকেন, গোটা রাত থাকেন, পরিস্থিতি খতিয়ে দেখেন। পেহেলগামে সেখানে আহত হয়েছেন 20 থেকে 36 জন। অনেক আহতদের অবস্থাও কিন্তু গুরুতর, তাদের তড়িঘড়ি হাসপাতালে হেলিকপ্টার করে নিয়ে যাওয়া হয়েছে। এমন একটি পরিস্থিতি কাশ্মীরে ঘটে যাবে কেউ কল্পনাও করতে পারেনি। কিন্তু ঘটেছে। কিভাবে ঘটেছে? পেহেলগামে যখন ট্যুরিস্টরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলেন ভূস্বর্গ কাশ্মীরে, সেখানে তাদের ধর্ম প্রশ্ন করে করে ধর্ম জানতে চাওয়া হয়েছে, ধর্ম বেছে বেছে তাদের হত্যা করা হয়েছে, যা কিন্তু নতুন করে ভাবাচ্ছে। হানিমুনে যাওয়া দম্পতির মধ্যে স্বামীকে হত্যা করা হয়েছে আর স্ত্রীকে বাঁচিয়ে রাখা হয়েছে। এমন ঘটনা ঘটেছে অনেকগুলি। তো সব মিলিয়ে এই কাশ্মীরের যে পরিস্থিতি, বর্তমান যে পরিস্থিতি, তা কিন্তু নতুন করে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ালো ভারত সরকারের। এই হামলা এমনি এমনি হয়নি, এই হামলার পিছনে অনেকগুলি পরিকল্পনা কাজ করেছে। দীর্ঘদিন ধরে এই বাইসারন উপত্যকা কিন্তু রেকি করে গিয়েছে জঙ্গিরা। লস্কর-ই তৈবা এই হামলার দায় স্বীকার করেছে। লস্কর-ই তৈবার কমান্ডার সাইফুল্লাহ কাসুরি ওরফে খালিদ, তারা কিন্তু এই হামলার দায় স্বীকার করেছে। The resistant ফ্রন্টকে বলা হচ্ছে এই কাশ্মীর হামলার অন্যতম প্ল্যানার। তারা কিন্তু একটি অনলাইন ফোরাম যা তৈরি হয়েছিল 370 ধারা বিলুপ্ত হওয়ার পর, যখন ভারত সরকার 2019 সালে 370 ধারা কাশ্মীর থেকে তুলে দিয়েছিল, সেই সময় থেকে তৈরি হয়েছিল টিআরএফ। টিআরএফ তখন ছিল একটি অনলাইন ফোরাম, কিন্তু পরবর্তীকালে এই অনলাইন ফোরামকে ব্যবহার করে একটা এত বড় হামলার পরিকল্পনা করা হয়েছে যা ধরতে পারেনি ভারতের গোয়েন্দা সংস্থা বা সেনারা। কাশ্মীরে হামলার পর কিন্তু the resistant front স্বীকার করেছে যে হামলা তারাই করেছে। 87,342 জন বহিরাগতকে কাশ্মীরে জমির মালিকানা দেওয়ার বিরুদ্ধে এই হামলা। 370 ধারার বিলুপ্তিকরণ তারা মানছে না, এটাই তাদের প্রধান দাবি। ঘরে বসে হয়তো অনেক কিছু বলে দেওয়া যায় যে সঠিকভাবে গোয়েন্দারা দেশের সুরক্ষার স্বার্থে কাজ করেনি, হয়তো বলে দেওয়া যায়, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবিগুলি মঙ্গলবার বিকেল থেকে সন্ধ্যা এবং যত রাত বেড়েছে যে ছবিগুলি প্রকাশ্যে এসেছে, তারপরে এই নিরাপত্তা রক্ষী যারা ভারতের যে সুরক্ষার দায়িত্বে রয়েছে, যে ভারতীয় গোয়েন্দা সংস্থা আইবি, তাদের ব্যর্থতা কিন্তু বারবার সামনে আসছে যে তারা কি করে এই কাশ্মীরের মতো একটি জায়গায় এরকম একটি পেহেলগাঁওয়ের যে বাইসারের উপত্যকা যতটা অপ্রতুল একটা এলাকা, যেখানে একটা দুর্গম এলাকা, যেখানে সাধারণভাবে মানুষ পৌঁছতে পারে না, এমন একটি জায়গায় এত টুরিস্ট একসঙ্গে ভিড় করছে, সেখানে সিকিউরিটি মোতায়েন নিয়ে তো প্রশ্ন থাকছেই, কিন্তু তার আগে এই কাশ্মীরে যে কোনো রকম হামলা হতে পারে সেই খবর কেন গোয়েন্দা সংস্থার কাছে ছিল না, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তাই এই যে মাঝখানে 2024-এ গান্দওয়ালে যেখানে একটি হামলা হয়েছিল, সেই হামলার পরেও কেন ভারত এটাকে উপেক্ষা করেছে? কাশ্মীরের মতো একটি সেন্সিটিভ এলাকা, তাকে উপেক্ষা কেন করা হয়েছে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছেই। এই পেহেলগামের যে বাইসারানে যে হামলা হয়েছে, সেই হামলায় কিন্তু body camera, drone camera, encrypted জিনিস সবকিছু ব্যবহার করেছে সন্ত্রাসীরা, এমনই কিন্তু এখন তথ্য পাওয়া যাচ্ছে। যে তথ্যগুলো উঠে আসছে তার ফলে ভারতীয় সেনা বা ইন্টেলিজেন্স গোয়েন্দারা কোনো রকম ইনপুট পায়নি, যে ইনপুট পেলে হয়তো এই হামলা রোখা বা মোকাবিলা করা সহজ হতো। কি করে ভারতের মতো একটি দেশে, যেখানে বারবার ভারত সরকার বলছে যে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং কাশ্মীরের নিরাপত্তা এখন এতটাই সুস্থ স্বাভাবিক, গত কয়েক বছর ধরে ভারত সরকার যা বলে আসছিল তা কিন্তু হাতে নাতে ফল পাওয়া গেল না। অর্থাৎ কাশ্মীরের ভেতরে যে সন্ত্রাসবাদীরা, পাক অধিকৃত কাশ্মীরের লোকেরা বা পাকিস্তানের জঙ্গি সংগঠনরা, তারা যে কতটা অ্যাক্টিভ এবং তারা কাশ্মীরকে, ভারতের কাশ্মীরকে কতটা পুঙ্খানুপুঙ্খভাবে চেনে এবং কোন রুট ব্যবহার করে কিভাবে সন্ত্রাসের হামলা চালানো যায় তা কিন্তু তারা আরো একবার প্রমাণ করে দিল। আর তাতেই প্রশ্ন উঠছে ভারতের নিরাপত্তা রক্ষা নিয়ে, নিরাপত্তা রক্ষীদের ভূমিকা নিয়ে, গোয়েন্দা দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। 2019-এ 370 ধারা বিলুপ্তিকরণ, তারপরে কিন্তু কাশ্মীরের যে পরিস্থিতি, সবাই বলছিল 370 ধারা বিলুপ্তিকরণের পর কাশ্মীর অনেক শান্ত হয়ে গেছে, কাশ্মীরকে অন্যান্য ভারতের অন্য অঙ্গরাজ্যগুলোর মতো কাশ্মীর হয়ে গেছে, তাই কাশ্মীরে কিন্তু পর্যটকদের ঢল নামছিল। কিন্তু পাকিস্তান বা পাকিস্তানের যে জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবা, আর লস্কর-ই তৈবার যে ফোর্থ সংগঠন, এই যে the resisted front TRF, তারা কিন্তু 370 ধারা বিলোপ হওয়ার পর সশস্ত্র আন্দোলনে যোগ ছিল। 2019 সালের পর টিআরএফ কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছিল এই কাশ্মীরে। কাশ্মীরকে যেভাবে ভারত সরকার দেখাচ্ছিল, যেভাবে ভারত দেখাচ্ছিল যে কাশ্মীর শান্ত হয়ে গিয়েছে, তা কিন্তু মোটেও হয়নি। গোপন কার্যক্রম চলছিল এই টিআরএফ এর। টিআরএফ কে 2023 সালে নিষিদ্ধ করে ভারত সরকার, কিন্তু নিষিদ্ধ হওয়ার পরেও তারা কিন্তু বিভিন্ন স্লিপার সেলগুলোর সঙ্গে কাজ করে যাচ্ছিল। আর তারই ফল হলো পেহেলগামের এই 22শে এপ্রিলে এই মর্মান্তিক হামলা, যে হামলা তাদের পরিপ্রেক্ষিতে যে হামলাকে অত্যন্ত সফল বলেই বলা হয়। অর্থাৎ তারা তাদের পরিকল্পনা সঠিকভাবে ব্যবস্থা করতে পেরেছে এবং ভারতীয় ইন্টেলিজেন্সকে ব্যর্থ করতে পেরেছে। 2024 সালে যখন অল্প অল্প হামলা, বিভিন্ন জায়গায় হামলা হচ্ছিল, বিভিন্ন হিন্দু পর্যটক, হিন্দু শ্রমিক, এদের ওপর বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে হামলা হচ্ছিল, তখনও কিন্তু সেনা বা নিরাপত্তারক্ষী বা ইন্টেলিজেন্স, র, আইবি, তারা কিন্তু তাদের কাছে সেরকম ভাবে কোনো ইনপুট ছিল না কেন, বা থাকলেও তারা কোনো পদক্ষেপ করেনি কেন, তা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে। এবার সোশ্যাল মিডিয়া খুললে বারবার একটাই প্রশ্ন আসছে যে এবার বদলা চাই। অর্থাৎ পুলওয়ামার পরে যে উড়ি হামলা হয়েছিল, সেই উড়ির মতো আরও একটি শিক্ষা দিতে হবে লস্কর-ই তৈবাকে। এই পেহেলগাঁও যে এলাকায় হামলা হয়েছিল তা কিন্তু ভারতীয় সেনার রাষ্ট্রীয় রাইফেলস অন্যতম একটি শক্তিশালী ব্যাটালিয়ন, যাদের গোয়েন্দা শাখাও কিন্তু প্রখর বুদ্ধিসম্পন্ন, তারাও এই হামলার কথা বুঝতে পারেনি। এই হামলার পরেই কিন্তু জম্মু কাশ্মীর পুলিশ আর ভারতীয় সেনা একযোগে তল্লাশি চালায় পেহেলগাঁও এবং তার পার্শ্ববর্তী এলাকায়, যাতে যে সন্ত্রাসবাদী যারা হামলা চালিয়ে পালিয়েছে তাদের ধরা যায়। কিন্তু এখনো একজনও ধরা পড়েনি। তারা যে ফুলপ্রুফ প্ল্যান করে ভারতে প্রবেশ করেছিল এবং যেখান থেকে পালিয়েছে তা কিন্তু এখনো ক্র্যাক করতে পারেনি ভারতীয় সেনা বা ভারতের গোয়েন্দা দপ্তর। হামলার পরেই কিন্তু জম্মু কাশ্মীরে যান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অমিত শাহ লোকাল প্রশাসনের সঙ্গে কথাবার্তা বলেন এবং তল্লাশির নির্দেশ দেন। বিভিন্ন টেকনোলজি ব্যবহার করে, বিভিন্ন র্যাডার, পেনিট্রেটিং র্যাডার টেকনোলজি ব্যবহার করে জঙ্গিদের খোঁজা শুরু হয়। সবকিছুই চলে, কিন্তু কাউকে ধরা যায়নি এখনো পর্যন্ত। অর্থাৎ এবার কিন্তু ভারতের বদলার প্রয়োজন। এই হামলা যে হলো, লস্কর-ই তৈবার যে the resistance ফ্রন্টের হামলা, তা কিন্তু দায় স্বীকার ইতিমধ্যেই করেছে। এবার ভারতের উচিত কিন্তু অবশ্যই এই হামলার বদলা নেওয়া, কারণ যে ছবিগুলি সামনে এসেছে তা কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না। এই দেশ ভালো নেই, সবাই সব জায়গায় তাই বলছে যে এমন ছবি দীর্ঘদিন দেখা যায়নি, এমন ছবি চোখে দেখা যায় না। তাই এই জম্মু কাশ্মীরের হামলা নিয়ে কিন্তু ভারত কি পদক্ষেপ নেয় তার দিকে তাকিয়ে আছে গোটা দেশ। প্রত্যেকের নিজের স্বজন হারিয়েও খুঁজছে যাতে বদলা নিতে পারে ভারত। এই লস্কর-ই তৈবার জঙ্গি গোষ্ঠী যারা রয়েছে, যে জঙ্গি গোষ্ঠীর যে প্ল্যানিং, তাদের যাতে একেবারে শেষ করে দেওয়া হয়, তারা যাতে দ্বিতীয়বার ভারতের দিকে চোখ তুলে তাকানোর সাহস না পায়, এমনটাই কিন্তু চাইছে সবাই। আপনি কি চাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই মুহূর্তে ভারতে রয়েছেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। সেই জেডি ভান্সের থাকাকালীন ভূস্বর্গ কাশ্মীরে এমন হামলা, তা কিন্তু সত্যি চিন্তার কারণ। এই হামলার পর যদিও ডোনাল্ড ট্রাম্প, ভ্লাদিমির পুতিন প্রত্যেকেই ভারতের পাশে দাঁড়িয়েছে, কাশ্মীরের হামলার নিন্দা করেছে। ইরানের এমবেসি, দূতাবাস, ভারতে নয়াদিল্লিতে ইরানের দূতাবাস, তারাও এই হামলার নিন্দা করেছে। গোটা বিশ্ব ভারতের পাশে রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকালই সোমবারই কিন্তু রওনা দিয়েছিলেন সৌদি আরবে। সৌদি আরবে একটি বিশেষ দ্বিপাক্ষিক বৈঠক ছিল, সেই বৈঠক বাতিল করে মধ্যরাতেই প্রধানমন্ত্রী দেশে ফিরেছেন।
বুধবার কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে অজিত ডোভালের বৈঠক হয়েছে। এই অজিত ডোভালকে নিয়েও কিন্তু সোশ্যাল মিডিয়ায় যারা ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএস এর মতো একটি বড় দায়িত্বপূর্ণ অবস্থায় রয়েছে, এই অজিত ডোভালকে কিন্তু পছন্দ করেন প্রত্যেকেই। ভারতীয় সেনার প্রত্যেক স্তরের প্রত্যেক অফিসার অজিত ডোভালকে পছন্দ করেন। তার ইন্টেলিজেন্স, তিনি যা দেশের জন্য করেছেন তা কিন্তু অন্য কোনো অফিসার করেননি। কিন্তু এখন বোধহয় ভাবার সময় এসেছে নতুন করে। 2025-এ দাঁড়িয়ে কাশ্মীরে যে হামলা হলো তার কিন্তু একটাই জবাব হয়, বদলা। তাই কিন্তু নিজের স্বজন হারিয়ে, নিজের আত্মীয় হারিয়েও প্রত্যেকে একই কথা বলছেন যে এই হামলা বেছে বেছে হামলা করা হয়েছে, যা কিন্তু ধর্মনির্ভর। তাই এই হামলার কোনো সংজ্ঞা হয় না। এই হামলা অত্যন্ত নির্দয়, নির্মম ও ক্ষমাহীন। pahalgam হামলা কিন্তু একটি শুধু হামলা নয়, এই হামলার সঙ্গে অনেক আবেগ জড়িয়ে গেল মানুষের। মঙ্গলবার সন্ধ্যাবেলা যে ছবিগুলি সামনে এলো তাতে কিন্তু মন ভেঙে গিয়েছে মানুষের যে এমন দেশ আমাদের ভারত নয়। কাশ্মীরের এমন ভূস্বর্গের এই ভয়ঙ্কর ছবি কিন্তু প্রভাব ফেলেছে মানুষের মনে। এই হামলার পরবর্তী পদক্ষেপ কি করবে ভারত, কতটা করতে পারবে ভারত, কতটা আন্তর্জাতিক চাপ রয়েছে ভারতের মধ্যে, আপনি কি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Follow করুন editorji Bangla.